হারিয়ে যাওয়া রবীন্দ্রনাথ ঠাকুর ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে হাতে ছিল প্রদীপ খানি আঁচল দিয়ে আড়াল করে চলেছিল ছাতে তারাই ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ কান্না শুনে উঠে দেখতে গেলাম ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে শুধাই তারে বামি বামী শিকিদি কই নিচির থেকে হারিয়ে গেছি আমি তারাই ভরা চৈত্র মাসের রাতেই ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানিছে আমার বামির মতই জানো ওনি কেএকmei নীলাম্বরীর আঁচলখানি ঘিরে দীপশিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে নিবতো যদি আলো যদি হঠাৎ যেত থামি আকাশ ভরি উট তো হারিয়ে গেছি আমি নমস্কার